হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করবো তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তোমাদের সবাইকে আমার চ্যানেলে অনেক অনেক welcome জানিয়ে আজকে সকাল 6টার সময় নতুন একটা দিন শুরু হলো আর নতুন একটা বেঙ্গলি ব্লগ ভিডিওর সাথে আমি আবার চলে আসলাম। আশা করবো আজকের ভিডিওটা তোমাদের প্রত্যেকের ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে আমার পাশে থেকো আর অনেক ভালোবাসা নিও। বড়দের প্রণাম জানাই, ছোটোদের বুক ভরা ভালোবাসা দিয়ে নতুন ব্লগটা শুরু করলাম। সকালবেলা উঠে সকালের কাজ শুরু করে দিলাম। আর এদিকে রান্নাঘরে প্রচুর বাসন ছিল, বাসনগুলো একবারে বের করে নিই, বাসনগুলো বের করা হয়নি। আর সকালবেলা ভাবলাম আগে রান্নাঘরটাই ধরি, রান্নাঘরটা পরিষ্কার করে নিই, তারপরে যাব ঘরে। আর বাসনগুলো বের করা হয়ে গেছে, রান্নাঘরের যে কটা বাসন ছিল সেগুলো বের করে রেখে আসলাম আর ঘরে চলে আসলাম। এদিকে ঘরের টেবিল তো নোংরা হয়ে আছে, কালকে রাত্রিবেলা যেহেতু পরিষ্কার করতে পারিনি, কালকে একাদশী গেছে, কালকে শরীরটা ভীষণ খারাপ ছিল, তার জন্য আর কালকে রাত্রিবেলা অনেক কিছুই করে রাখতে পারিনি, কালকে একটু তাড়াতাড়ি শুয়ে পড়লাম। আর সেই রাত্রিবেলা তোমাদের দাদা ভাই তারপরে আমার বড় ছেলে সবাই খেয়েছে, খাওয়ার পরে বোতল টোতল এদিক ওদিকে ফেলানো ছিল, সেগুলো গোছ গাছ করে এখন ঘরটা পরিষ্কার করব। সকালবেলা ঘর পরিষ্কার করে নিই তাড়াতাড়ি করে, ঘরের অবস্থা তো বুঝতেই পারছো, ঘরের অবস্থা খুবই খারাপ। আর কালকে রাতে যেহেতু আমি পরিষ্কার করে শুনি, আজকে সকালবেলা অনেক কাজ আছে, তাড়াতাড়ি করে করে নিই। আর নিচে বোতলের অবস্থা দেখো, না দেখে তোমরা বুঝতে পারবে না যে বোতলগুলো কীভাবে ফেলে রেখে দিয়েছে। আর বোতলগুলো, এই বোতলগুলোর আমাকে জল নিয়ে আসতে হয়, যেহেতু এই বোতলে করে জল না আনলে আমি ফ্রিজে রাখতে পারবো না। আর এখন এত গরম, গরমের মধ্যে ফ্রিজের মধ্যে যদি জল না থাকে আর জল এমনি যদি এনে রাখা যায় তাহলে তো প্রচণ্ড গরম হয়ে যায়, সেই গরম জল তো খাওয়াই যায় না। তা ভাবলাম আজকে যেহেতু জলটা শেষ হয়ে গেছে, খাওয়ার জল একটুকু নেই, কালকে রাত্রিবেলা অল্প একটু জল এনে তাই রাতে খাওয়া দাওয়া হয়েছে ওদের। তা আমি আলাদা করে একটা বোতলে জল নিয়ে এসেছিলাম, সেটাতে তো আমি খেয়েছি। তা কাজ সেরে তারপরে যাবো জল আনতে একবারে। আর এদিকে অনেক জামা কাপড় আছে, কয়দিন ধরে জলের প্রচণ্ড সমস্যা, 7টা বাজলে পরে পাশের বাড়ির থেকে যে জল টেনে টেনে কাজ করছিলাম। আর এদিকে জামা কাপড়গুলো কাচা হচ্ছিলো না, তাই ভাবলাম আগে ঘরের কাজগুলো শেষ করে নিই, ঘরের কাজ শেষ করে তারপরে একবারে কাচা ধোয়া করবো, আজকে অনেক কাচা আছে। আর এদিকে রান্নাঘরটা মুছলে তাহলে ঘর দোর সব মোছা হয়ে যায়, ঘরটা মুছে এখন যাবো বাসন মাজতে, বাসন মেজে একবারে ঠাকুরের বাসনটাও মেজে নেবো। তাই এদিকে তো আমার বাসনগুলো মাজা হয়ে গেছে, বাসনগুলো মেজে একবারে ভালো করে ধুয়ে নিই, বাসনগুলো ধুলে পরে তাহলে হয়ে যায়। আর এদিকে একটু পরে যদি আবার জল চলে যায় তাহলে তো আমার আবার পাশের বাড়ির থেকে জল টেনে টেনে কাজ করতে হবে, তারপরে আবার খাওয়ার জলটাও আনতে হবে, খাওয়ার জলটাও আনা হয়নি, শেষ হয়ে গেছে। আর এই গরমের মধ্যে প্রচণ্ড মাঝে মধ্যে জল পিপাসা পাচ্ছে, তখন আবার একটু ঠান্ডা জল হলে বেশ ভালোই লাগে। তার জন্য ভাবলাম তাহলে বাসনগুলো একবারে মেজে নিই আর একবারে ঠাকুরের বাসনটাও মেজে নেবো। আর এদিকে খাওয়ার বাসনগুলো মাজা হয়ে গেছে আমার।
তো এদিকে আমার বাসনগুলো মেজে একবারে জামা কাপড়গুলো ভেজানো ছিল, তাই ভাবলাম যে আগে ঠাকুরের বাসনটা মাজবো না, আগে জামা কাপড়গুলো কেচে নিই। যেহেতু জলটা চলে যায় মাঝে মধ্যে, জলটা চলে গেলে পরে তাহলে আমি আবার জামা কাপড়গুলো কাচতে পারবো না। ঠাকুরের বাসনটা বের করে আমি আবার পাশে রেখে দিলাম। আর এদিকে জামা কাপড়গুলো কেচে নিই। বড় ছেলে তো জিমের জামা কাপড় আছে, তারপরে তো তোমাদের দাদা ভাইয়ের জামা কাপড়, আমাদের সবার জামা কাপড়ে আছে। মোটামুটি এই গরমের মধ্যে প্রচণ্ড গরম আর ঘাম হলে পরে আর কিছু, কালকে এসে 2-3 দিন আগে এসে বালিশের ওয়ারগুলো আমি খুলে রেখে দিয়েছিলাম, সে বালিশের ওয়ারগুলো পর্যন্ত কাচা হয়নি জলের জন্য, আর জামা কাপড় কাচতে বের করিনি। তা আজকে ভাবলাম আগে সব জামা কাপড় কাচবো, তারপরে বাকি যা কাজ আছে সেইগুলো সারবো। আর এদিকে বালিশের ওয়ারগুলো না কেচে দিলে পরে তাহলে আমি আবার বালিশের ওয়ারগুলো লাগাতে পারবো না, তার জন্য আগে কাচা ধোয়া করে নিই। কাচা ধোয়া করে দিলে পরে এখন সকালবেলা তাহলে জামা কাপড়গুলো সব শুকিয়েও যাবে এদিকে। আর পেছনে তো সেই ঝুমা দিয়ে আজকে জামা কাপড় কেচে দিয়েছে, তার জন্য ভাবলাম যে ও ঝুমাদির জামা কাপড়গুলো শুকাতে শুকাতে আমি এই জামা কাপড়গুলো কেচে দিই, তারপরে আমি জামা কাপড়গুলো নিয়ে যাব মেলতে। তো চলো এদিকে তো আমার জামা কাপড় কাচা হয়ে গেছে, আর এদিকে তো জলটাও কমে এসছে, তার জন্য তাড়াতাড়ি করছি। এদিকে জামা কাপড়গুলো যদি কাচা হয়ে যায় তাহলে একটু 2 বালতি 3 বালতি জল টেনে ঠাকুর বাসন টাসন মাজা যাবে। কিন্তু কী বলো তো, জামা কাপড় এত জামা কাপড় লোকের বাড়িতে নিয়ে যাওয়া যায় না, তা জামা কাপড়গুলো ধুয়ে এখন নিয়ে পাশে রেখে দিই, তারপরে যে কাজ আছে সেগুলো সেরে তারপরে যাব জামা কাপড় মেলতে। আর এদিকে অনেকগুলো যেহেতু জামা কাপড় এখনও পর্যন্ত জামা কাপড় ধোয়া হয়নি, তা জামা কাপড়গুলো মোটামুটি আমার সবই এখন ধোয়া হয়ে গেছে, আর অল্প কিছু জামা কাপড় আছে সেটা ধুয়ে ফেললে তাহলে হয়ে যায়। আর ছেলের তো জিমের এখনও পর্যন্ত টাওয়াল টাওয়াল কিছুই ধোয়া হয়নি, টাওয়ালগুলো ধুতে হবে। আর জলের জন্য সে কাজের খুবই সমস্যা হচ্ছে কয়দিন ধরে। তো চলো এদিকে তো আমার জামা কাপড়গুলো ধোয়া হয়ে গেছে, সুন্দর করে একবারে জামা কাপড়গুলো গুছিয়ে নিলাম। আর ঠাকুরের বাসনগুলো পাশে আছে, সেই ঠাকুরের বাসনগুলো এখন মেজে নেবো, ঠাকুরের বাসনগুলো মাজা হয়নি। তো চলো এদিকে ঠাকুরের বাসনগুলো মাজা হয়ে গেছে, আর এর মধ্যে তো জল কমে এসছে, যখন তখন জল হয়তো চলে যেতে পারে। এখন 8:30টার মধ্যে জল চলে যায়, এখন 8টাও বাজেনি, তার আগে দেখো জলটা একদম কমে এসছে, অল্প অল্প জল পড়ছে। আর এর মধ্যে ঠাকুরের বাসনগুলো মেজে ফেললাম, ঠাকুরের বাসনগুলো মাজবো, মেজে তারপরে আমি ভাবলাম যে এই জায়গাটা একটুখানি পরিষ্কার করবো, যেহেতু কলতলাটা এখানে সব কাজ বাজ করতে লাগে আমাদের। তা আজকে যেহেতু আজ অনেকটাই তাড়াতাড়ি কাজ হয়ে গেছে, কাজ হয়ে গেলে তো এক একটা দিনে এক একটা কাজ করি। তা আজকে ভাবলাম তাহলে কলতলাটা একটুখানি পরিষ্কার করি। আর কলতলাটা পুরো একদম শ্যাওলা পড়ে গেছে, শ্যাওলা পড়ে গেছে, তার জন্য আর বড় যদি ওই যে কি তার কাটা ইয়ে বলে সেগুলো দিয়ে ঘষলে পরে একদম পরিষ্কার হয়ে যায়। আর নাহলে ব্লিচিং পাউডার দিলেও পরিষ্কার হয়, কিন্তু কী বলো তো, ব্লিচিং পাউডার যেহেতু দেওয়া হয়নি তার জন্য ভাবলাম তাহলে হাতে ঘষে একটা বড় শক্ত কিছু নিয়ে নিই, শক্ত কিছু দিয়ে যতটা পারি ততটা একটু পরিষ্কার করে নিই। আর ঘাসগুলো ফেলে দিই, মাঝে মধ্যে ওরকমভাবেই পরিষ্কার করি। আর এমনি কোনো নোংরা নেই, কিন্তু ওই যে শ্যাওলার কালারটা বসে গেছে, তা ভাবলাম তাহলে একবারে কলতলাটা পরিষ্কার করে নিই। এখানে বসে আমার সব বাসন টাসন মাজা ঘষা করতে হয়, তারপরে ঠাকুরের বাসন মাজতে হয়, সব কিছুই আমার এইটুকুনি জায়গার মধ্যেই করতে হয়। আর আমাদের জায়গাটা এতটাই শর্ট হয়ে গেছে সে বলার মতন না, শর্ট জায়গায় প্রচণ্ড অসুবিধা হয়, একদম চাপা জায়গা, যাওয়া আসা করতেও অসুবিধা হয়, কাজ বাজ করতেও অসুবিধা হয়। তার মধ্যেও কাজ করে যাচ্ছি, কী বলো তো, করতে করতে অভ্যেস হয়ে গেছে আমার। তা চলো এদিকে আমি কলপাটটা পরিষ্কার করে একবারে চান করে একবারে ঘরে যাব, তুলসী তলায় জলটা দিয়ে পুজোটাও একবারে সেরে নেব। তা চলো এদিকে তো আমার চান হয়ে গেছে, চানটা সেরে আমি একদম চলে আসলাম। আর ঠাকুরের জলটাও তুলে নিয়ে এসেছি। আর এদিকে জলটাও কমে গেছে, জলটাও বন্ধ হয়ে গেছে, নিচের কলে জল পড়ছে, সেখান থেকে জল তুলে নিয়ে আসলাম, জলটা তুলে নিয়ে আসলাম। আর এদিকে তো আমার মানি প্ল্যান্ট গাছটা অনেক কষ্ট করেই বাঁচানো হয়েছে, তা দেখছি এখন বেশ সুন্দর হয়েছে মানি প্ল্যান্ট গাছটা। তা অনেক দিন ধরে চেষ্টা করে বাঁচাতে পারছিলাম না, তা এবার হয়েছে। তা চলো পুজোটা দিয়ে তারপরে যাব ঘরে আমি। তা চলো এদিকে আমি তো ঘরে চলে এসেছি। ঘরে এসে এখন ছেলে ওই ঘরে চলে গেছে, রোজের মতন আজকে ওই ঘরে চলে গেছে সকালবেলা। আর এদিকে আমার সকালে পুজো টুজো সব দেওয়া হয়ে গেছে, একবারে ঘরের কাজগুলো শেষ করে নিই, ঘর দোর একবারে পরিষ্কার করে নিই। আর এখন যদি পরিষ্কার করে নিই তাহলে আর গরমের মধ্যে আমার আর ঘর দোর পরিষ্কার করতে হবে না, বিছানাটাও একবারে পরিষ্কার করে নিলাম। আর আজকে চাদরটাও পাল্টে দিলাম, আজকে কদিন ধরে চাদরটা পাল্টাতে পারছি না। তা চলো এদিকে ঘরটা পরিষ্কার করে নিই। তো ঘরটা পরিষ্কার করা হয়ে গেছে। আর এদিকে আমি রান্নাঘরে চলে আসলাম। রান্নাঘরে তোমাদের দাদাভাই আজকে সেই একই রকম পয়সা দিয়েছে, সকালবেলা পয়সা দিয়ে চলে গেল, পুরো 100 টাকায় দিয়ে গেছে। তা আজকে সকালবেলা ভাবছিলাম 100 টাকায় চাল আনবো, 50 টাকা, আর 50 টাকা দিয়ে ছেলেদের খাবার, তারপরে আবার রান্নার জিনিস। তাই ভাবলাম আজকে হয়তো না খেয়ে থাকতে হবে। তারপরে আবার অনেক কিছু ভাবনা চিন্তা করে তা ভাবলাম যে কী রান্না করি, তা নিয়ে আসলাম ডাল, নিয়ে আসলাম আলু নিয়ে আসলাম। আর এদিকে কাঁঠালের বীজ আছে, ভাবলাম যে কাঁঠালের বীজ ভেজে দেবো ডালের সাথে, আজকে দুপুরবেলা কোনো রকম খাওয়া দাওয়া হবে। তা এদিকে ডালটাও বসিয়ে দিয়েছি আর ভাতটাও বসিয়ে দিলাম। আর এদিকে এক প্যাকেট দুধ নিয়ে আসলাম ছেলেদের জন্য, আর একটু জল বেশি দিয়ে তারপরে ছেলেদের জন্য একটুখানি হরলিক্স গুলে তাই সকালবেলা টিফিনে দেবো। ছোটো ছেলে খিদে পেয়ে গেছে, বড় ছেলে ওই পাশের ঘরে ঘুমাচ্ছে, তার জন্য আর এখন খাবে না, ও ঘুম থেকে উঠলে তারপরে খাবে। একটু দুধটা পাতলা হয়ে গেছে, একটু জল বেশি দিয়েছি, জল বেশি দিয়ে তারপরে সেই ছোটোবেলায় যখন আমরা খেতাম তখন আমার মা এরকম করে দুধ গুলে দিত, এরকম জল বেশি দিয়ে, তখন আমাদের অবস্থা এরকম ছিল। সেই দিনগুলোর কথা মনে পড়ে যায়। তা আমার ছেলেদেরকেও এরকমভাবে দিচ্ছি। আমার ছেলেরা যখন ছোটো ছিল তখন চালের গুঁড়োর ভিতর অল্প একটু দুধ দিয়ে তাই আমার ছেলেদের খাওয়াতাম। তা এখনও তা সেই সেম জিনিস হচ্ছে, এক প্যাকেট দুধ এনে তার ভিতরে আরও 500 জল মিশিয়ে তারপরে আমার ছেলেদের এখন দিচ্ছি। তা চলো এদিকে তো ছেলেদের কোনো রকম খাবারটা জোগাড় করে দিলাম, পেট ভরে যাবে। তা চলো এদিকে রান্নাটাও বসিয়ে দিয়েছি। আর এদিকে কাঁঠালের বীজটা আমি ভাবলাম সকালবেলা কি দুপুরবেলা কি খেতে দেবো ছেলেদের। তা কাঁঠালের বীজগুলো সুন্দর করে আমি আগে খোসাগুলো ছাড়িয়ে রেখে দিয়েছিলাম, আর এখন আমি সুন্দর করে পিস পিস করে কেটে নেবো। আমার মা সুন্দর করে কাটতো, আর আমার মা, আমরা যখন ছোটো ছিলাম তখন আমার মা এরকম কাঁঠালের বীজ ভেজে দিত, আর আমরা বাটি করে করে নিয়ে বসে বসে খেতাম, বারান্দায় বসে বসে খেতাম, বেশ ভালোই লাগতো। আর অনেক বছর খাওয়া হয় না, আর আমি কোনো দিন কাঁঠালের বীজ কাটিনি। আর এই আমার কাঁঠালের বীজটা কাটা একটু মোটা হয়ে যাচ্ছে, কিন্তু মা কাটতো একদম পাতলা পাতলা করে, ছোট্ট ছোট্ট করে সুন্দর করে কাটতো, বেশ ভালোই লাগতো খেতে, কচমচে লাগতো। তা চলো দিয়ে আজকে সকালবেলা সেই সেম জিনিসটা আজকে আমার ছেলেদের রান্না করে দিচ্ছি। আজকে ভাবলাম কি রান্না করে দেবো ছেলেদের, শুধু ডালের সাথে শুধু ডাল তো আর খেতে পারবে না, তার জন্য আজকে কাঁঠালের বীজ ডালের সাথে একটু কাঁঠালের বীজ ভেজে দেবো। আর আলু সেদ্ধ অল্প একটু আলু নিয়ে আসলাম, আলুটা ভেজে দেবো দিয়ে তারপরে এখন দুপুরবেলা তো কোনো রকম হয়ে যাবে, আর দুটো আলু রেখে দিলাম, রাত্রিবেলা সেই আলু সেদ্ধ ভাত করে দেবো, রাত্রিবেলাটাও হয়ে যাবে। তা মোটামুটি আজকের দিনটা চলে যাবে, কালকেরটা কালকে দেখা যাবে। এদিকে কাঁঠালের বীজটাও আমি ভাজা বসিয়ে দিলাম, আর কাঁঠালের বীজটা ভাজা বসিয়ে দিয়ে আর এদিকে রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, রান্নাটা কমপ্লিট করে নিলাম একবারে তাড়াতাড়ি করে। আর তোমাদের দাদাভাই তো কয়দিন ধরে কাজে বাজে সেরকম যাচ্ছে না, খুবই কষ্ট হচ্ছে আমাদের। আর তোমাদের দাদাভাই আমার যখন বিয়ে হয়েছে তখন থেকে এরকমই। তা কী বলো তো, অভাবের সংসারে পড়েছি, অভাবের সংসারে সংসার করতে করতে এরকম একটা অভিজ্ঞতা চলে এসছে। তা আমার আর সেরকম অসুবিধা হয় না, অল্প অল্প টাকার মধ্যেও আমি সুন্দর করে বেশ সংসার চালাতে শিখে গেছি। আর তোমাদের দাদাভাইও জানে যে আমি অল্প 50 টাকা দিলে পরেও আমার বউ ঠিক সংসার চালিয়ে নেবে, চারজন মানুষের খাওয়া ঠিক গুছিয়েই নেবে। তা আমার গোছ গাছ হয়ে গেছে, রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। আর কিছু জামা কাপড় ছিল সেটা ভাঁজ করে রেখে দিলাম। আর এখন আমি সেই বালিশের ওয়ারগুলো শুকিয়ে গেছে, বালিশের ওয়ারগুলো একবারে ভাঁজ করে রেখে দিয়েছিলাম। তাই ভাবলাম তাহলে একবারে বালিশের ওয়ারগুলো বালিশে একদম ইয়ে করে দিই, ভরে দিই, যেহেতু বালিশগুলো দেখতেও ভালো লাগছে না। আর কয়দিন ধরে বালিশগুলো সেই কী বলবো, বালিশগুলো একদম নরম হয়ে গেছে, ছিঁড়ে গেছে। আর সেই বালিশের ওয়ার একটা আমি পুরো সেট করে দিয়েছিলাম, সেটা সেলাই করে রেখে দিয়েছিলাম, সেটা আর খুলিনি। আর তার উপরে আরেকটা করে বালিশের ওয়ার দিই, সেটা কেচে কুচে আমি আবার বালিশের ওয়ারটা আমি আবার বালিশে ভরে দিই। তা দেখো সুন্দর করে বালিশের ওয়ারটাও আমি ভরে নিলাম। আর এদিকে বালিশটা যেহেতু ভেতরে ছিঁড়ে গেছে, এর জন্য আর ওই বালিশের ওয়ারটা আর খুলবো না, ওপরে বালিশের ওয়ারটা খুলে আমি ভালো করে ধুয়ে কেচে একবারে, তারপরে এই চাদরটা তো বোন দিয়েছে, তারপরে বোন তো অনেক কিছু দেয়, এই চাদরটা বেশ নরম নরম আছে, গরম লাগে না যেহেতু সুতির চাদর। তা চলো এদিকে তো আমার বালিশের ওয়ারটাও সুন্দর করে গোছ গাছ করে একদম আমার পরিপাটি করে সকাল থেকে সমস্ত কাজ হয়ে গেছে। আর কাজ না হলে তো আমি সকালবেলা থেকে একটু বসি না, যেহেতু কাজ সেরে তারপরে যতক্ষণ ইচ্ছে ততক্ষণ বসি। তারপরে যাবো একটু ননদের দোকানে, প্রচণ্ড গরম লাগছে, গরমের মধ্যে আর ঘরে থাকা যাচ্ছে না, সকাল থেকে একভাবে কাজ করে যাচ্ছি। তো চলো এদিকে তো আমার সমস্ত কাজ হয়ে গেছে, একদম সকাল থেকে একদম পার্ট বাই পার্ট সব কাজ সেরে নিলাম। ভিডিওটা আর বেশি বড় করবো না, নেক্সট ভিডিওর সঙ্গে দেখা হবে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো এবং সুস্থ থেকো, আর সবাইকে ভালো রেখো।